হ্যালো এভরিওয়ান, আমি দীপিকা, welcome to my another mini vlog. Saturday করে ডেজি স্কুল ছুটি থাকে, তা সত্ত্বেও ডেজিকে স্কুল পাঠাতে হলো। কারণটা হলো 9th মে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান হবে ডেজি স্কুলে, তো সেটারই রিহার্সাল হবে ডান্সের। ডেজি যেহেতু ডান্সে পার্টিসিপেট করেছে, তাই জন্য স্যাটারডে করে ডেজিকে স্কুলে পাঠাতেই হবে। ডেজিকে স্কুল দিয়ে আমি চলে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে, সেখান থেকে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপর একটু রেস্ট করে সবার সাথে গল্প করে রেডি হয়ে গেলাম। এবার বেরোচ্ছি হচ্ছে ডেজিকে স্কুল থেকে নিয়ে বাড়ি যাব। শুধুমাত্র ডান্সের জন্য যেহেতু আজকে স্কুল গেছিল, সেই জন্য 3 ঘন্টারই স্কুল হয়েছিল। তারপর স্কুল থেকে বেরিয়ে ডেজি দেখাচ্ছিল ডেজি কোন গানে নাচ করেছিল, মানে কোনটা রিহার্সাল হয়েছিল। ও ফুলে ফুলে ঢলে ঢলেতে ডান্স পারফর্ম করবে। আর আজকে যেহেতু প্রথম দিন রিহার্সাল হয়েছিল, তাই যেটুকু শিখেছে সেটাই স্কুল থেকে বেরিয়ে আমাকে করে দেখাচ্ছিল। তারপর বাড়ি চলে এলাম, আর দিদুন ওকে রিসিভ করতে নিচে এসেছিল। বাড়ি আসার পর এত গরম ছিল, মা ঠান্ডা ঠান্ডা লাস্সি বানিয়ে দিয়েছিল, যেটা খেতে খুবই ইয়াম্মি হয়েছিল। আর সাথে অনেকগুলো বরফ দিয়ে আমি লস্যি খেয়ে নিলাম। তারপর ডেজিকে নিয়ে একটু ছাদে চলে এসেছিলাম। দেখো আমাদের বাড়ির ছাদ থেকে নিচটা দেখতে কতটা সুন্দর লাগে, একের পর এক গাড়ি চলেই যাচ্ছে। দেখো রাস্তার কিন্তু কোনো রেস্ট হয় না, সমানে গাড়ি চলে যাচ্ছে। আর দেখো ডেজি এখান থেকে ফুল পেড়ে নিচ্ছিল নিচে ঠাকুরকে দেওয়ার জন্য। ছাদ থেকে চারিদিকটা দেখতে দেখো কতটা সুন্দর লাগছিল। তারপর চলে এলাম খেতে। আর মা আজকে লাঞ্চের জন্য বানিয়েছিল নিম বেগুন ভাজা, আর করেছিল বেগুন টমেটো দিয়ে ভর্তা, আর করেছিল মুগ ডাল বেগুন ভাজা সাথে খাবার জন্য, আর ঢেঁড়স ভাজা, আর করেছিল সয়াবিন আলু দিয়ে তরকারি। স্যাটারডে করে আমরা ভেজই খাই, তোমরা কে কে স্যাটারডে ভেজ খাও কমেন্ট করে জানিও। তারপর আমি একটু আঙ্গুর খেয়ে নিলাম আর ডেজিকে নিয়ে রেডি হয়ে গেলাম। স্যাটারডে ইভিনিংয়ে ডেজির নাচের ক্লাস থাকে সেই জন্য। আর ডেজি শেখে রবীন্দ্র নৃত্য আর ভরতনাট্যম, আমাদেরই বাড়ির কাছে একটা ইনস্টিটিউটে খুবই ভালো শেখায় ম্যাম। তারপর ডেজিকে নাচের স্কুলে দিয়ে যেহেতু বেশ অনেকটা টাইমই আমাদের বসে থাকতে হয়, তাই আমি আমার বন্ধু দুজনে মিলে একটু বেরিয়ে পড়লাম। আর অনেক দিন বাদে দেখতে পেলাম এই মটকা আইসক্রিম। অনেক ছোটবেলা আমরা খেতাম, আমার মনে আছে বারান্দা থেকে আমি আর ভাই বিকালবেলা বসে বসে দেখতাম, আর এই মটকা আইসক্রিমের গাড়িগুলো গেলে আমি আর ভাই খেতাম। তাই অনেক দিন বাদে খেলাম আর খুবই ভালো লাগলো। ছুটির পর ডেজি ডেজির ফ্রেন্ডকে নিয়ে একটু মেলায় গেছিলাম। মেলা থেকে আমরা সবাই মিলে চলে এলাম আমার এক কাকিমার বাড়ি। মা বাবাও ডিরেক্ট চলে এসেছিল কাকিমার বাড়িতে। আর এই দেখো কাকিমা রান্না করছে আমাদের জন্য। তারপর আমরা এখান থেকে ডিনার প্যাক করে বাড়ি চলে এলাম। চলো এবার তোমাদের দেখাই ডিনারের মেনুতে কি কি ছিল। কাকিমা রান্না করেছিল লুচি, চিকেন, বাঁধাকপির তরকারি, ছোলার ডাল। সব কটা খাবারই খুবই ইয়াম্মি হয়েছিল। তো আজকে মিনি ব্লগটা এইটুকুই, এখনকার মতো টাটা।